হ্যালো বন্ধুরা, দেখুন কিভাবে বাড়িতে ফুচকা তৈরি করা হয়, আপনাদের দেখাচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। এই যে একজন এই যে বেলছে, এই যে, হ্যাঁ, ঠিক আছে। আবার একজন এইখানে এই যে বেলা আছে, এইখানে দিয়ে তেলে ছাড়ছে। তাহলে এখানে দুজন হলো। আর এইখানে একজন ভরছে, এই যে চিকচিকিতে চিকচিকি ভরছে, দেখুন। এই যে দেখুন কিভাবে, হ্যাঁ, এই যে দেখুন, এই যে ফুচকাগুলো কিভাবে ফুলছে, কত সুন্দর ফুলছে। এইভাবে বাড়িতে আপনারা পারবেন।
ঢেলে, তাতে ঢেলে তেল ইয়ে করছে।
দেখি এদিকে একটু। হ্যাঁ, বেশি বেশি লাইক করবেন যদি ভালো লাগে।